ভারত আমেরিকা বাণিজ্য কাঠামোর আড়ালে কাশ্মীর প্রশ্নে স্পষ্ট বার্তা দিল ওয়াশিংটন। জম্মু ও কাশ্মীর যে ভারতের অবিচ্ছেদ্য অংশ, বাস্তবতাকে কার্যত সরকারি নথিতেই স্বীকৃতি দিল আমেরিকা। আর তাতেই কূটনৈতিক অস্বস্তিতে পড়ল ইসলামাবাদ। সম্প্রতি মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তর একটি গ্রাফিক প্রকাশ করেছে, যেখানে ভারতের মানচিত্র স্পষ্টভাবে চিহ্নিত। সেই মানচিত্রে জম্মু ও কাশ্মীরকে ভারতের অংশ হিসেবেই দেখানো হয়েছে। শুধু তাই নয়, পাকিস্তানের অবৈধ দখল থাকা কাশ্মীরের অংশ ভারতের ভূখণ্ডের মধ্যেই অন্তর্ভুক্ত করা হয়েছে। এই মানচিত্র প্রকাশ।
ভারত আমেরিকা নতুন বাণিজ্য কাঠামোর প্রেক্ষিতে। ওই গ্রাফিকে দেখানো হয়েছে আমেরিকার বিভিন্ন পণ্যের ওপর ভারত শুল্ক কমাবে বা প্রত্যাহার করবে। এর মধ্যে রয়েছে মার্কিন গাছের বাদাম, লাল জোয়ার, তাজা ও প্রক্রিয়াজাত ফল, ডিস্টিলার্স গ্রেন, পাশাপাশি আমেরিকার ওয়াইন ও স্পিরিটস। অন্যদিকে আমেরিকাও ভারতের পণ্যের ওপর শুল্ক কমাতে সম্মত হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী ভারতীয় পণ্যের ওপর শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে আঠেরো শতাংশ করা হবে এবং অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক প্রত্যাহার করা হবে। এই মানচিত্র প্রকাশের মাধ্যমে আমেরিকা কার্যত জানিয়ে দিল, ভারতের রাজনৈতিক মানচিত্রকেই তারা মান্যতা দেয় এবং পাকিস্তানের দীর্ঘদিনের ভূখণ্ডগত দাবিকে সমর্থন করে না। আন্তর্জাতিক মঞ্চে কাশ্মীর ইস্যুতে এটি যে পাকিস্তানের জন্য বড় ধাক্কা তা বলার অপেক্ষা রাখে না। কেন্দ্রীয় সরকার বরাবর স্পষ্ট জানিয়ে এসেছে, পাক অধিকৃত কাশ্মীর ভারতেরই অবিচ্ছেদ্য অংশ। তাই আলাদা করে আমেরিকা তাতে সম্মতি প্রকাশ করলো কি করলো না তাতে কিছুই নির্ভর করে না। যে আকসাই চীনকে বেজিং নিজেদের অংশ বলে দাবি করে, তাও রয়েছে ভারতের সেই মানচিত্রে। আমেরিকার প্রকাশিত এই মানচিত্র নিয়ে ব্যাখ্যা, এই পদক্ষেপের মাধ্যমে ওয়াশিংটন ইঙ্গিত দিয়েছে যে সে দেশের নেতৃত্ব ভারতের দাবির সঙ্গে সহমত। ভারত পাকিস্তানের সংঘর্ষের পর থেকেই দেখা গিয়েছে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করেছে পাকিস্তান। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান আসিম মুনির, যিনি নিজেকে এখন ফিল্ড মার্শাল হিসেবে তুলে ধরেছেন, তিনি একাধিকবার ওয়াশিংটনে গিয়ে দরবার করেছেন। তবে সেই তৎপরতা যে কাশ্মীর প্রশ্নে আমেরিকার অবস্থান বদলাতে পারেনি তা এই মানচিত্রেই স্পষ্ট করে দিল। গত বছর ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার সময় কাশ্মীর প্রসঙ্গ টেনে এনেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছিলেন কাশ্মীর সংক্রান্ত বিষয় নিয়ে তিনি দুই দেশের সঙ্গে কথা বলতে প্রস্তুত। যদিও নয়াদিল্লি বরাবর জানিয়ে এসেছে কাশ্মীর দ্বিপাক্ষিক বিষয়। এক্ষেত্রে ভারত আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ চায় না। ঘটনাচক্রে সীমান্তে ভারত পাকিস্তানের সেই সংক্ষিপ্ত টানাপোড়েনের পরেই নানান কারণে নয়াদিল্লির সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কের অবনতি হয়। ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দেন ট্রাম্প, যার জেরে দু দেশের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনাও থমকে গিয়েছিল। নয়াদিল্লি এবং ওয়াশিংটনের সেই সম্পর্কে খানিক উন্নতি হতেই এবার বিড়ম্বনায় পড়ল পাকিস্তান। শুধু বিড়ম্বনা নয়, আন্তর্জাতিক স্তরে পাকিস্তান খানিক চাপে পড়লে বলে মনে করা হচ্ছে। কারণ তাদের মত, ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কে যখন চাপানোতর চলছিল সেই সময় ওয়াশিংটনের সঙ্গে সখ্য বাড়ানোর নানা রকম চেষ্টা করেছিল পাকিস্তান।
হোয়াইট হাউসে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করে এসেছিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেদেশের সেনাপ্রধান আসিম মুনি। কিন্তু তাতে যে বিশেষ লাভ হয়নি এই ঘটনায়, তাই স্পষ্ট হয়ে গেল বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে বাণিজ্যের আড়ালে কাশ্মীর প্রসঙ্গে যে কূটনৈতিক বার্তা দিল ওয়াশিংটন, তা শুধু দিল্লির জন্য স্বস্তিরই নয়, ইসলামাবাদের জন্য স্পষ্ট ও অস্বস্তিকর সতর্কবার্তাও বটে। Bureau report, Samay Kolkata.